বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমরাও ভালো আছি, ঠান্ডাটা কমে গেছে, একদম ফাল্গুন মাসের হাওয়া, যে হাওয়াটা আমি একদম পছন্দ করি না, সেই পরীক্ষা পরীক্ষা একটা ব্যাপার থাকে না এই ফাল্গুন মাসে হাওয়াতে। তাই এইটা সব সময় আমার মনে পড়ে জানো তো, যে যখনই হাওয়াটা দেয় এই সময় যত রাজত্বের পরীক্ষা আরম্ভ হয়ে গেছে, মাধ্যমিক টাধ্যমিক, যাই হোক, আর সে ওইদিকে ফিরে তাকাচ্ছি না। আর নিজের পাটও চুকিয়েছি, মেয়ের পাটও চুকিয়ে দিয়েছি, এখন আর ওই একদম ভালো লাগে না ওইসব চিন্তা করতে। আর দেখো কালকে তো হঠাৎ করে বিরিয়ানি এসে গেল, তোমরা দেখলে দুজনের দু প্যাকেট। তা আজ কালকে যে রান্নাগুলো করেছিলাম সেগুলো তো পুরো পড়ে আছে ফ্রিজে, ঠেসে ঠেসে ঢুকিয়েছি ওপরের ফ্রিজে, তা নিচের ফ্রিজে তো দেহ রেখেছে। তা কিন্তু আজকে ওইগুলোকে গুছিয়ে বার করে সব মাইক্রোওয়েভ করে গরম করে তারপরে আজকে দাদাতে আমাতে ওইগুলো খাবো। অতএব আজকে একদম নির্ঝঞ্ঝাট, সকালবেলা কোনো চাপ নেই আমার, যার জন্যে মুখে এতখানি চওড়া হাসি দেখতেই পাচ্ছ তোমরা। কিন্তু প্রচুর টমেটো বাজারে উঠেছে। কালকে একটু বাজারে গেছি, বাজারে যাইনি, জাস্ট ওই স্পেন্সারে গেছিলাম, তারপরে টুকটাক একটু কেনাকাটা করতে গেছিলাম, তোমাদের দেখিয়েওছি ছোট করে। তা যাবার পথে দেখলাম দশ টাকা করে টমেটো বিক্রি হচ্ছে। দাদা তিন কেজি টমেটো নিয়ে নিয়েছে, আবার ফ্রিজ ভর্তি টমেটো আছে, কিন্তু কি করবো, নষ্টও তো হয়ে যাচ্ছে। আজকে কি করেছি বলো তো, এই টমেটো পোড়াটা জানো তো খেতে দারুণ হয়। আমি কি করে মাখাবো, হ্যাঁ যখন মাখাবো আমি তোমাদের সঙ্গে সেটা কিন্তু শেয়ার করে দেবো। এই যে এতগুলো টমেটো নিয়েছি, নিয়ে খুব সুন্দর লাগে বড়ি ভাজা ফড়ি ভাজা দিয়ে মাখালে। আমি তো অবশ্যই তোমাদের সঙ্গে যখন আমি বড়ি দিয়ে মাখাবো সেটা শেয়ার করার ভীষণভাবে ইচ্ছা আছে। তা আজকে শুধু এইটাই কাজ, এই টমেটো পোড়া করা, আর বেলায় বড়ি ভাজা ফড়ি ভাজা করে আলুটাও মাখাবো, আলু ভাতেও একটু দিচ্ছি, আলু ভাতে এটা মাখাবো আর এই টমেটোটা মাখাবো, তখন তোমাদের স্নান টান করে উঠে দেখাবো। হ্যাঁ, আর এইখানে জল গরম হয়ে গেছে, দাদাকেও একটু জলটা দিতে হবে। এই যে কুলত্ব কড়াইয়ের জল দাদাকে দিতে হবে, এই জলটা দাদা খাক অ্যাপেল সিডার ভিনিগার দিয়ে।
তা আজকে তো এইভাবেই আরম্ভ করলাম, খুব খুশিতে আছি। রান্নাটা থাকলে বলো কত খুশি হয়। আর সকাল বিকেল রান্না করে করে না ভীষণ চাপ লাগে, আর ভালো লাগে না জানো তো দিন রাত।
আচ্ছা, ওটা চিমটে দিয়ে কেন তুলছো না? হাতে লেগে যাবে একটুখানি, ব্যাস।
এতদিনের তো সেটাই অভ্যাস বলো, কতদিন রান্না করছি। এগুলো তো তোমরা হলে ভয় পাবে, আমি তো ভয় পাবো না, আমি হাত দিয়ে দিয়েই করবো।
না, আমি সাবধান কেন হব না আমার কাজে?
তা আর ভালো লাগে না বলো, সকাল বিকেল এত সাবধান হতে ভালো লাগে? যা হোক হলেই হলো। তা হ্যাঁ, এই টমেটো পোড়াটা তোমাদের দেখাবো এখন। দেখি দাদা এবার পুজো টুজোয় বসবে, তারপরে সারাদিনের দেখো ভিডিওটা কিভাবে আমি এগিয়ে নিয়ে যাই। আর হ্যাঁ, একটা জিনিস আছে করার ইচ্ছা আছে, খুব দরকারি জিনিস এই সময়ের জন্য, তোমরা চোখ রাখো ভিডিওতে, সেটা সন্ধেবেলার দিকে করব। রান্নাঘরে কাজ করতে করতে আবার মনে হয় নিচেটাকে ডাস্টিং একটু করে নিই, নিয়ে তারপরে ওপরে যাব। মানে যতক্ষণ নিচে থাকি ততক্ষণ নিচের কাজ সারি, আবার যখন ওপরে যাই ওপরের কাজ সারি। আর এই বেডটা মানে এই ঘরটাতেই আমাদের গরমকালের হচ্ছে অবস্থান, এই ঘরটা ছাড়া আমরা গরমকালে থাকতেই পারি না ওপরে জানো। কিন্তু শীতকালে তো এই ঘরে আমরা থাকিও না, কিন্তু একটু তো বলো রোজই বিছানাও করতে হয়, পরিপাটিও করতে হয়, সবই করতে হয়। তা এই ঘরটাকে আমাদের বলতে পারো একটা গেস্ট রুম হিসেবে আমরা ট্রিট করি আর কি। ওপরে থাকি, তোমরা তো ওপরে আমাদের বেড ফেড সব দেখেছো, কিন্তু নিচের এই ঘরটা কোনো গেস্ট এলো, কোনো কেউ এলো এই ঘরটায় আমরা দিলাম, বা কেউ যদি বলে যে আমরা, যেমন আমার মেয়ে এলো ওপরে শোয়, এবার ওপরে শুলে কি হবে, আমরা আমি আর দাদা এই ঘরে শুয়ে পড়লাম, এটা এইভাবেই ট্রিট হয়। আর তোমাদের বলি না যে এত বড় বাড়িতে তো মানে যে কোথায় কি থাকবো জানি না, যখন মানে কোথায় দাদা ঘুরছে আর কোথায় যে আমি ঘুরছি সেটাও আমি আমরা বুঝতে পারি না। এক এক সময় চেঁচামেচি করে ডাকি, কোথায় গেলে গো, কোথায় গেলে গো করে, তারপরে কোথায় কোন কর্নার থেকে তাদের সাড়া পাওয়া যাবে জানো, এইরকমই অবস্থা। আর এই এক ড্রেসিং টেবিল আমার একদম দু চক্ষের বিষ, এইটা আমার বিয়েতে আমার বাবা দিয়েছিল, সে একদম বিচ্ছিরি হয়ে গেছে ড্রেসিং টেবিলটা, এত মানে বাজে লাগে না আমার এইটা, আর ভালো লাগে না। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মা এই কুরুশের কাজ ভীষণ ভালো করতেন, কুরুশ বলো কাঁটা বলো খুব ভালো কাজ করতেন। তা সেইগুলো আমাকে করে করে দিয়েছে, আমি একটুখানি রেখে দিই এই সব পর্দা মর্দা দিয়ে। আর কাঁচটাও নষ্ট হয়ে গেছে ড্রেসিং টেবিলের, আর চলে না। কিন্তু অনেককেই বলছি নিতে, তাদেরও বলে আমার যে হেল্পিং হ্যান্ড তাকেও বলছি নিয়ে চলে যেতে, কিন্তু সে বলে যে আমার বাড়িতে রাখার জায়গা নেই। এইবার এইটাকে নিয়ে না আমার খুব প্রবলেম হয়, আমার ভালোও লাগে না ঘরের মধ্যে এটাকে রাখতে। তা এক এক সময় দাদাকে মজা করে বলি, চলো তো রাস্তার মধ্যে বসিয়ে দিয়ে রাত্রিবেলা চলে আসি, কার জিনিস কি, মানে এতই ভালো লাগে না, একদম বাজে হয়ে গেছে এই ড্রেসিং টেবিলটা। তো একটু টুকটাক টুকটাক করে কাজ সেরে নিই, তারপরে আবার আমি তোমাদের সঙ্গে আসছি। শুভ দুপুর বন্ধুরা, এই স্নান টান হয়ে গেল, ঘরে সব কাজকর্ম একদম রেডি। রান্নাঘর ফান্নাঘর তো অনেকক্ষণই হয়ে যায়, কারণ ওপরে ডাস্টিং করার আগেই নিচেটা করে দিয়ে তারপরে চলে যাই। তা সেটা একটা উপকার হয়, মানে ওপর থেকে নেমে আর নিচেটা করতে হয় না। আর আমার হেল্পিং হ্যান্ড এসেও সব কাজকর্ম করে দিয়ে গেল। এইবার আমি তোমাদের বলেছিলাম আমি একটু টমেটো পোড়াটা কিভাবে আমি করি, কি করে মাখাই, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো, এই যে টমেটো পোড়াটা নিলাম, এইটাতে আর কিছু করিনি, একটুখানি সর্ষের তেল মাখিয়ে জাস্ট ওভেনে পুড়িয়ে নিয়েছি, এইটুকুই কাজ করেছি। আর তাতে বেশ একটু পোড়া হয়ে যাবে, গাগুলো ছাড়িয়ে ফেলে দিয়ে আর শুধু ওই টমেটো পোড়াটা নিতে হবে। আচ্ছা, এরপরে দেখো খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে, একবার করে খেয়েও যেটা আমাদের ভালো লাগে সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার কর। এখন টমেটো কি সস্তা বলো, কালকেই তো আমরা তিন কেজি টমেটো কিনে এনেছি দশ টাকা করে, ভাবো। আমি আবার যে বিক্রি করছে তাকে বলছি, হ্যাঁ গো সারা বছর দেড়শো টাকার এখন দশ টাকা, হাসছে। যাই হোক, একটু দেখো ছোট্ট ছোট্ট করে ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখো, আর এতে কিন্তু একটু তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী মিষ্টি দেবে, হ্যাঁ আমরা তো জানো একটু মিষ্টি পড়বেই, এটা আর বলার কিছু না। আচ্ছা, এরপরে দেখো বন্ধুরা, এই যে একটুখানি সর্ষের তেল নিয়ে হ্যাঁ আমি এর মধ্যে দিয়ে দিলাম।
অল্প, মানে ধরো এই এইটার জন্য এক চামচ সর্ষের তেল যথেষ্ট। একটুখানি সর্ষের তেল নিয়ে দিয়ে দিলাম, আর একটু তো নুন পড়বেই, আর একটু আমরা সুগার ফ্রি দিচ্ছি, আর তোমরা একটু চিনি টিনি যা যে যেমন মিষ্টি খাও জ্যাগারিও দিতে পারো, আমার এতে কিছু নয়। তবে জ্যাগারিটা দিলে জানি না, আমি কখনো জ্যাগারি দিয়ে খাইনি। আচ্ছা, আর এতে একটুখানি নুনও দিয়ে দেবো, দাঁড়াও, এই যে এতে একটু নুনও দিয়ে দেবো, পরিমাণ মতো নুন কতটা লাগবে দিয়ে দেবে বুঝে শুনে। আচ্ছা, এরপরে দেখো এই ছোট ছোট বড়ি, ভাজার বড়ি অল্প তেলে একটুখানি মানে ভেজে রেখেছি আর কি, খুব বেশি তেল দিয়ে ভাজিনি, অল্প তেলে একটু ভেজে রেখেছি। তোমাদের বড় বড়ি হলেও অসুবিধে কিছু নেই। এইটাকে সুন্দর করে একটু মাখাই, এই যে এটাকে সুন্দর করে একটু মাখিয়ে নিলাম, নিয়ে এই বড়ি ভাজাগুলো এর ওপরে আস্তে করে দিয়ে দিলাম। অপূর্ব খেতে হবে জানো তো, সব সময় টমেটো চাটনি ফাটনি খেলে কি বলো তো গাদা গুচ্ছের যে চিনি খাওয়া হয়, গুড় খাওয়া হয়, সেটা তো শরীরের জন্য সব সময় ভালো না, মাঝে মধ্যে তো করতেই হবে সেটা কথা না, কিন্তু এইটা কিন্তু তোমরা খেয়ে দেখো যে এক, আমি জানি তোমরা অবশ্যই আমাকে বলবে দারুণ একটা আইটেম শিখিয়েছো বৌদি। তাই এইটা আজকে আমাদের টমেটো পোড়ার আইটেমটা করে ফেললাম। আর আজকে কিন্তু আমাদের সমস্ত কিছুর মানে কালকের খাওয়া, কালকের বাঁধাকপি বড় বড় পাতা দিয়ে বাঁধাকপি করেছিলাম, তারপরে আলু ভাতে, তারপরে কড়াইয়ের ডাল, তারপরে এইটা দাদার মাছের ঝাল, মাছের তেল, সব কিছু আছে, এমনকি ভাতও বাসি, কেননা কালকে তো বিরিয়ানি খাওয়া হয়েছে, অতএব সবই থেকে গেছিলো, কোনো রকমে ওপরে ফ্রিজে ধাক্কা ধুক্কি দিয়ে ঢুকিয়ে রেখেছিলাম। যাই হোক সব বার করে ফেলেছি, আমার ফ্রিজও কিছুটা হালকা তো হয়েইছে। এখন একটু যাই, আবার পরে আসছি। হ্যাঁ, শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম। এই জায়গাটাই যেন আমার একটা মানে অবস্থান হয়ে গেছে, এইখানটা একটা বিছানা পেতে এক এক সময় মনে হয় শুয়ে থাকি, কারণ এইখানেই তো সব কিছু, সব সময় এখানেই আমি প্রস্তুত একদম। আবার সন্ধেবেলার ডিনার আছে, দাদাকে একটু ডিনার করে, তবে আজকে রান্না ফান্না কিছু করবো না। সেদিন চিলি চিকেন এই যে সব ফ্রিজ থেকে বার করে এনেছি, চিলি চিকেন, একটু ফ্রায়েড রাইস আছে, ফ্রায়েড রাইস আর রুটি। আমি, তোমরা তো জানো আমি রুটি মেকারে রুটি করি, তা আছে। তারপরে দেখো এখানে মিষ্টি কিনে এনেছি, সেই মিষ্টি আছে। এই সব দিয়ে আজ রাত্রিরে ডিনারটা হবে, মানে নিজেকে কিছু তৈরি করতে হবে না, এইটা একটা বড় চাপ থেকে মুক্তি। সবসময় সকাল বিকেল আর পারা যায় না গো। আর তবে আজকে যেহেতু আজকে রান্নাটা নেই, সেহেতু একটা ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন তো কড়াইশুঁটি খুব সুন্দর বাজারে অ্যাভেলেবেল, তোমরাও কিন্তু এইটা করতে পারো। সারা বছরের জন্যে আমি কড়াইশুঁটি প্রিজার্ভ করে রেখে দিই, সেটা আমি তোমাদের সঙ্গে একটু দেখাবার চেষ্টা করছি। আর একটু বেশি করে করতাম, কিন্তু কি বলতো, আমার তো ফ্রিজটা নেই। দেখি ফ্রিজটা কথা হয়েছে দাদার সঙ্গে, যদি ওরা এসে সোমবার মঙ্গলবারের মধ্যে যদি সারিয়ে সুরিয়ে দিয়ে যায়, তাহলে আমি আর এক লট করব, করে ফ্রিজে স্টোর করব। আর কি করে একদম সহজ উপায় তোমরা সারা বছরের জন্য, শুধু সারা বছর বলছি না, দেড় বছরও ভালো থাকে কড়াইশুঁটিটা, আমি দেখেছি। তোমরা যদি ভালো করে স্টোর করতে চাও কি করবে, আমি প্রথম থেকে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা করো, আমারও এটা থাকবে। আমি আগের বছর করতে পারিনি, অনেক কড়াইশুঁটি কিনে এনেছিলাম, মেয়েরা এসে গেছিলো আগের বছর, যার জন্য একদমই আমি করতে পারিনি। অনেক কড়াইশুঁটি আগের বছর নষ্ট হয়েছিল, প্রায় তিন কেজি কড়াইশুঁটি নষ্ট হয়ে গেছিলো, মানে ছাড়াওয়ার অভাবে আর কি। আর ওরা এলে তো কোনো পরিস্থিতি থাকে না যে কিছু করি, আর মেয়েরা করতেও দেয় না, এসো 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 গল্প করো গল্প করো এই করে, তা ওই বসে যাই গল্প করতে। আচ্ছা, আর আমি তো গল্প করতে দারুণ পারদর্শী, আমাকে কেউ যদি বলে গল্প করতে হবে আমি সেখানে আছি। আমি আবার লোক ডেকে ডেকে গল্প করার চেষ্টা করি জানো। তা এই দেখো এইখানে জল ফুটছে, একদম টকবক টকবক করে জল ফুটছে। এটা এতে করবো কি, একটুখানি দেখো এক চামচের মতো চিনি নিয়ে নিলাম, টকবক করে জল ফুটছে, এক চামচের মতো চিনি আর এক চামচের মতো নুন। এই যে এক চামচের মতো নুন নিয়ে নিলাম। আচ্ছা, এইবার নুন নেবার পর এই কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে রেখেছি, এই যে এই কড়াইশুঁটিগুলো এর মধ্যে আস্তে আস্তে ঢেলে দিলাম। আচ্ছা, আর একটাও আছে, এই যে অনেকটা কড়াইশুঁটি, এগুলো দিয়ে দিলাম। এরপরে দেখো যেমনি এই কড়াইশুঁটিটা জাস্ট দু তিন মিনিট, হ্যাঁ এটা একটু ফুটবে, আর ফুটে উঠলেই তোমরা বুঝতে পারবে সব ওপর দিকে ভেসে উঠে পড়ছে, তখনই তোমরা এইটাকে একদম গ্যাসটাকে অফ করে দেবে। দিয়ে তারপরে কি করতে হয় আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দেব। বন্ধুরা দেখো এই দু মিনিট জাস্ট এইটা ফুটিয়ে নিলাম, এই দেখছো সব কড়াইশুঁটিগুলো একদম ওপরে ভেসে উঠেছে, তার মানে তোমার এটা মোটামুটি হয়ে গেছে। এইবার এটা দেখো এরকম সবুজই থাকবে, হ্যাঁ কড়াইশুঁটির কালারটা কিন্তু নষ্ট হলে সেটা ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, আর খেতে তো ভালোই লাগবে না। মোটামুটি আমি দু মিনিট তিন মিনিট তিন মিনিট না ওই দু মিনিটের মতোই ফুটিয়ে নিলাম। আচ্ছা, এরপরে দেখো এই একটা বাটিতে এই এই কড়াটাতেই আমি জল নিয়ে নিয়েছি, হ্যাঁ এক কড়া জল নিয়ে নিয়েছি, আর এরপরে এই যে একটা ছাঁকনিও নিয়ে নিলাম। এবার ছাঁকনিতে আমি এই কড়াইশুঁটিগুলো ঢেলে গরম জলটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে কি করব আসছি একবার। এরপরে বন্ধুরা দেখো, আমি কড়াইশুঁটিগুলোকে ঠান্ডা জলে দিয়ে দিলাম। একটু তাড়াতাড়ি করতে হবে, হ্যাঁ, নাহলে সেদ্ধটা বেশি হয়ে যাবে। আর এই যে দেখো এখানে অনেক বরফ পেতে রেখেছি, একটু বরফগুলো এর জলে আমি দিয়ে দেব। এই যে দেখেছো, সবই বরফ এইখানে দিয়ে দিলাম। এরপরে এই কড়াইশুঁটিগুলো একটু ছেঁকে নিই, নিয়ে দিয়ে দেবো। দিলে তোমরা এই এইটা এইবার একটু ঠান্ডা জলে থাকবে, হ্যাঁ, তিন চার মিনিট বা পাঁচ মিনিট একটু ঠান্ডা জলে এটা থাকবে। এইবার থাকার পর তোমরা এইটাকে নিয়ে তারপরে কি করব সেটা তোমাদের দেখাবো। সঙ্গে সঙ্গে এ কিন্তু দেখেছো একদম সবুজ কালার একটুও নষ্ট হয়নি। তা সবুজ কালারগুলোর জন্যই আমি এইরকম করে করছি। বরফটা দিয়ে দিয়েছি যাতে বেশি সেদ্ধ হয়ে এর কালারটা ডিসকালার না হয়ে যায়। তা এইভাবে করে তোমরা সারা বছর কড়াইশুঁটি ইউজ করতে পারো, খেতে পারো, কোনো অসুবিধে হবে না। তা আমি তো আমার ফ্রিজের জন্য অল্প করেই করলাম, আবার করবো একবার ওঠার আগে আর একবার আনবো, এনে করে নেব।
না, এটা দু দু কেজি কড়াইশুঁটি, দু কেজি কড়াইশুঁটির কড়াই।
ঠিক আছে, আর একটু করে নেবো, দু কেজি কড়াইশুঁটি ঠিক আছে, কিন্তু আরেকটু করে রেখে দেবো বলো।
হুম।
সারা বছর তো আমরা কড়াইশুঁটিটা পাবো, যখন যা ইচ্ছা হবে কড়াইশুঁটি খেতে পারবো। তবে ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমার ফ্রিজটা ভালো হয়ে যায়। ফ্রিজটা ভালো থাকলে তোমার যতই তুমি চেষ্টা করো কিছুতেই তুমি কিছু করতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার। তা তোমাদের আবার এইটা যখন আমি কি করছি নেক্সট পদক্ষেপটা, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি, আসছি। এটা বেশ পাঁচ মিনিট ছ মিনিট আমি ঠান্ডা জলে, বরফ জলে এটা ভিজিয়ে রেখেছিলাম। এবার ভেজাবার পর একটা শুকনো কাপড় ছেঁড়া নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে এরকমভাবে মিলে মেলে দিলাম। আর তোমরা একটু এইরকম মেলে দিয়ে তোমরা পাখাতেও শুকিয়ে নিতে পারো। নিয়ে কাঁচের জার হলে সব থেকে বেশি ভালো হয় রাখার জন্য আর কি। কড়াইশুঁটিটা ভারী ভালো থাকে আর কি কাঁচের জারেতে, আর না থাকলে তো প্লাস্টিকের জারেই রাখতে হবে, কিছু তো করার নেই। এখন আমাদের কাঁচের জার পাওয়া না বিশাল চাপের ব্যাপার, এখন কোনো জিনিসেই কাঁচ দেয় না। তা আমিও দেখছি আমার একটা আছে কাঁচের শিশি, দেখছি আবার সেটা তো ফ্রিজেও ঢোকাতে হবে বলো না, শুধু রাখলেই তো হলো না, জায়গাও করতে হবে তো ফ্রিজে,
কাঁচের শিশি ডিপ ফ্রিজে রাখা রিস্কি।
ফেটে যাবে বোধহয় না। তা যাই হোক, এইরকম করে রাখলাম। এবার রাখার পর যেমনি একদম সমস্ত জলটা শুকিয়ে যাবে, হ্যাঁ, তো তারপরেই কিন্তু তোমরা তুলে কাঁচের শিশিতে স্টোর করতে পারো। দরকার হলে ফ্যানটা চালিয়ে দেবে, তাহলে কড়াইশুঁটিগুলো শুকিয়ে যাবে। আর তারপরে স্টোর করবে, তারপরে সারা বছর আনন্দ করে গরমকালে একদম মে মাসে, জুন মাসে কড়াইশুঁটি খাও, কোনো অসুবিধে নেই। আমি যেমন সারা বছর পাটালি, শীতের পাটালি ফ্রিজে জমিয়ে রাখি, যখন খুশি নতুন গুড়ের পাটালি, নতুন গুড়ের গুড়, নতুন গুড় খেতে পাই, সেই রকম কড়াইশুঁটিও তোমরা এইভাবে স্টোর করে রাখো, হ্যাঁ, করলে সারা বছর খেতে পারবে। আর আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি শেষ করব এবার। আর অবশ্যই কিন্তু বলো ভিডিওটা কেমন লাগলো, কারণ আজকে খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও দেখালাম। আমরা তো সবসময় বলো ফ্রোজেন কড়াইশুঁটি কিনে কিনেই খাই, তা আমার দরকার নেই। এখন তো পঁচিশ টাকা তিরিশ টাকায় কড়াইশুঁটি, তা আমি এইরকম করে যদি আমি সুন্দর করে বাড়িতে করে যদি আমি স্টোর করতে পারি সারা বছরের মধ্যে, তাহলে আমি কিনে খাবোই বা কেন? তা ঠিক আছে, আমার সঙ্গে কিন্তু তোমরা থেকো, আর অবশ্যই subscribe করো, প্লিজ প্লিজ subscribe টা করে দিও, আর কমেন্ট করো। কমেন্ট করতে কিন্তু দাদা আমি ভীষণ ভালোবাসি। আর লাইক অবশ্যই চাই, কারণ লাইক করতে একদম সময় লাগে না। আর নিশ্চয়ই এত দূর পর্যন্ত যখন আমার ভিডিওটা দেখেছো তখন নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। এইভাবেই সঙ্গে থেকো দাদা বৌদির। হ্যাঁ, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।